ওমানে দুই বাংলাদেশি দালালকে গ্রেপ্তার করেছে ওমান পুলিশ। ওমানে অবৈধভাবে বিদেশিদের প্রবেশে সহায়তার অভিযোগে দুইজন বাংলাদেশি দালালকে গ্রেপ্তার করেছে ওমান পুলিশ। রাজধানী মাস্কাটের শিব প্রদেশ থেকে তাদের আটক করা হয়। বিবৃতিতে জানানো হয়, পুলিশের অপরাধ তদন্ত ও অনুসন্ধান বিভাগের গোয়েন্দা অভিযানে এই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে। তারা নিজেদের গাড়ি ব্যবহার করে একদল ইথিওপিয়া ও সোমালিয়ার নাগরিকদের সীমান্ত পেরিয়ে ওমানের ভিতর নিয়ে আসে বলে অভিযোগ রয়েছে। আটক বাংলাদেশিদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া চলছে এবং তদন্ত শেষে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। ওমানে অনুপ্রবেশ ও মানব পাচারের মতো অপরাধের বিরুদ্ধে কর্তৃপক্ষ আগের মতোই কঠোর অবস্থানে রয়েছে। রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, যে কোনো ধরনের অনুপ্রবেশ রুখতে অভিযান অব্যাহত থাকবে এবং অপরাধীদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। অন্যদিকে চাকরির ভিসা জালিয়াতি ও ভুয়া কাগজপত্র তৈরি করে ইউরোপীয় দূতাবাসে প্রতারণার অভিযোগে কুয়েতে একটি আন্তর্জাতিক চক্রের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে দেশটির কর্তৃপক্ষ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমন্বয়ে পরিচালিত এই তদন্তে চক্রটির নানামুখী জালিয়াতির কৌশল উদ্ঘাটন হয়েছে। তদন্তে জানা গেছে, চক্রটি ভিসার শর্ত পূরণে চাকরির পদবি পরিবর্তন, নিয়োগকর্তার ভুয়া তথ্য ব্যবহার এবং ওয়ার্ক পারমিট, বেতনস্বরূপ দলিল, ব্যাংক স্টেটমেন্ট সহ সরকারি নথিতে জালিয়াতি করত। এসব কার্যক্রমের মাধ্যমে ইউরোপে অবৈধ অভিবাসনের সুযোগ করে দিচ্ছিল তারা। প্রাথমিক অনুসন্ধানে চক্রটির সঙ্গে বিদেশে অবস্থানকারী এক মিশরীয় নাগরিকের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। তিনি একটি সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টের মাধ্যমে অবৈধ অভিবাসন প্রক্রিয়ার প্রচার চালাতেন এবং অভিবাসনে আগ্রহী ব্যক্তিদের নিশানা করতেন। এ ঘটনায় কুয়েতের নিরাপত্তা বাহিনী চক্রের কয়েকজন সদস্যকে গ্রেপ্তার করেছে। তাদের কাছ থেকে জাল নথি ও বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস উদ্ধার করা হয়েছে। এসব আলামত আইনগত ব্যবস্থার অংশ হিসেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। Tohidul Islam Sohag, Arab Bangla news.